নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। বেদাতকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান থেকে বঞ্চিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আর লোকেরা, উম্মতেরা দলে দলে হাউজে কাউসারের দিকে যেতে থাকবে। কিছু মানুষকে ফেরেশতারা বাধা দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন এরা তো আমার উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের সামনে থেকে ডাক দিয়ে বলবেন, হাউলাই উম্মতি, হাউলাই উম্মতি, আরে এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, এদেরকে আটকে রেখলা কেন, এদেরকে ছেড়ে দাও, এরা চলে আসুক। তখন ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, ও নবী আপনি জানেন না এই মানুষগুলো আপনি দুনিয়া থেকে আসার পরে আপনার রেখে যাওয়া দ্বীনের ভিতরে নতুন নতুন বেদাত তৈরি করেছে, বেদাত বানাইছে, দ্বীনের মধ্যে নতুন নতুন জিনিস সৃষ্টি করেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সোহকান সোহকান লিমান বাদ্দালা দীনি, যেই মানুষ আমার দ্বীনের মধ্যে পরিবর্তন ঘটাইছে, আমার রেখে যাওয়া আকীদার মধ্যে সংযোজন করেছে, আমার রেখে যাওয়া আমলের মধ্যে নতুন নতুন সংযোজন বিয়োজন করেছে, সোহকান সোহকান, এই মানুষগুলা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তাহলে বেদাতকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। এবার আসেন আমার ভাইয়েরা এবং বোনেরা, সুন্নত কাকে বলে, বেদাত কাকে বলে? সুন্নত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আকীদা পোষণ করেছেন, যেই আমল যেভাবে করেছেন, করার নির্দেশ দিয়েছেন, করার অনুমোদন দিয়েছেন, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেভাবে শিখেছেন, যেভাবে করেছেন, এইভাবে আমলটা, ইবাদতটা, আকীদাটা পোষণ করার নাম সুন্নত। এর থেকে ব্যতিক্রম করার নাম হলো বেদাত। এর থেকে ব্যতিক্রম করার নাম বেদাত। অর্থাৎ কয়েকটা জিনিস খেয়াল করেন, যে কোনো একটি আমল করতে হলে ছয়টা দিকে খেয়াল রাখতে হয়। কয়টা দিকে? ঘুমাই গেছেন আপনারা মনে হয়? কয়টা দিকে খেয়াল রাখতে হবে? ছয়টা দিকে। এক নম্বরে খেয়াল রাখতে হবে কারণ আর সবব।
আমার কথা বুঝতেছেন তো আপনারা? কারণের দিকে খেয়াল রাখতে হবে। কারণ, কারণ মানে কি? আমি যেই কারণে ইবাদতটা করতেছি, আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম এই কারণে ইবাদতটা করছেন কিনা, বুঝে আসছে? এক নম্বরে কি খেয়াল রাখবো? কারণ। কারণ খেয়াল রাখতে হবে। কারণ আমার কারণ, আমার রাসূলের কারণ, দুই কারণ মিলছে কিনা। ওযু করার কারণে দুই রাকাত নামাজ পড়লাম, এই দুই রাকাত নামাজ সুন্নত না বেদাত? জি, ওযুর কারণে, মানে ওযু করছি, ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়ছি, এটা সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? কেন সুন্নত হয়েছে? আল্লাহর রাসূল ওযু করার পরে এভাবে দুই রাকাত নামাজ পড়ছেন, ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়েছেন, আমিও ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়লাম, এটা হয়ে গেছে সুন্নত। মসজিদে ঢুকার কারণে দুই রাকাত নামাজ পড়লাম, তাহিয়াতুল মসজিদের নামাজ পড়লাম, এটা সুন্নত না বেদাত? কেন সুন্নত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদে ঢুকতেন দুই রাকাত সালাত আদায় করতেন, তাহলে মসজিদে ঢোকার কারণে রাসূলও আদায় করছেন, আমিও আদায় করলাম, এই কারণে এটা হয়ে গেছে সুন্নত। এখন অনেকদিন বৃষ্টি হয় না, হঠাৎ করে একদিন অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমি দুই রাকাত নামাজ পড়লাম। সবাই আমাকে জিজ্ঞাসা করলো, ভাই কি নামাজ পড়তেছেন? আমি বললাম, ভাই এটা সলাতুল মাতার। সলাতুল মাতার মানে বৃষ্টির নামাজ। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দুই রাকাত নামাজ পড়ছি। আমার এই দুই রাকাত নামাজ সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? সবাই বলে নাই। সবাইকার নামাজ পড়লে আবার বেদাত হবে কেন? আমাদের দেশের মানুষ এরকম মনে করে, কারণ নামাজ না পড়ছে, খারাপ কিছু করছে নাকি, তাহলে এটা বেদাত হবে কেন? আমার এই দুই রাকাত নামাজ বেদাত হয়ে গেছে, তাহলে নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। কি নামাজ না পড়ি যেমন জাহান্নামে যেতে হবে, নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। তো এই দুই রাকাত নামাজ বেদাত হলো কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেকবার বৃষ্টি হয়েছে, জীবনে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়েন নাই।
আমি বৃষ্টির কারণে পড়ছি, তাহলে কারণে কারণে মিলে নাই। আচ্ছা, আপনার আমার আব্বা মারা গেছেন, আব্বা মারা যাওয়ার কারণে চল্লিশ দিনের দিন বিরাট আকারে গরু জবাই করে খানা জিয়াফতের আয়োজন করলাম, সব লোকের গ্রামে দাওয়াত দিয়ে খানার আয়োজন করছি। কিসের উদ্দেশ্যে? সওয়াবের উদ্দেশ্যে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে, সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে, খারাপ কোনো উদ্দেশ্য নাই আমার। এখন আমার এই খানার আয়োজন সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? কেন বেদাত হয়েছে? আমি খারাপের কি করলাম? আমি তো মানুষের খাওয়াইছি, খাওয়ানি তো ভালো কাজ, তা এখন খাওয়াইলে বেদাত হবে কেন? আল্লাহ রসুলেরও আব্বা মারা গেছেন, আল্লাহ রসুলেরও আম্মা মারা গেছেন, আল্লাহ রসুলের স্ত্রী মারা গেছেন, আল্লাহ রসুলের ছেলে মারা গেছেন, আল্লাহ রসুলের মেয়ে মারা গেছেন, আল্লাহ রসুলের কত আত্মীয় স্বজন মারা গেছেন। কারো মারা যাওয়ার কারণে খানার আয়োজন করেন নাই, কারণে কারণে মিলে নাই। আমি যেই কারণে খানাটার আয়োজন করছি, আল্লাহ রসুল এই কারণে খানার আয়োজন করেন নাই। কিন্তু আমি যদি এই কারণে না করি, এমনি কিছু গরিব মানুষের খাওয়াই, কি এটা সুন্নত হবে না বেদাত হবে? এটা সুন্নত। এটা দেখেন একই খানা, ওটাও খাওয়াইছেন, খাওয়ানোর কারণে বেদাত হয়েছে, এটা খাওয়াইছেন সুন্নত হয়েছে। কারণটা কি? কারণ কারণ কারণে কারণে মিলে নাই। এটা মনে রাখবেন, প্রত্যেকটা ইবাদত আমি আপনি করার আগে কারণে কারণে মিলতে হবে। একজনে কয় কয় শায়েখ মাগরিবের নামাজ তিন রাকাত কেন? মাগরিবের নামাজ আরো বেশি হইতে পারতো না বা কম হইতে পারতো না, তিন রাকাত হইল কেন? আমার রাসূল তিন রাকাত পড়ছেন এই কারণে তিন রাকাত, আর কোনো কারণ নেই। কারণ একটাই, আমার রাসূল মাগরিবের নামাজ কয় রাকাত পড়ছেন? তিন রাকাত, এই কারণে তিন রাকাত। কারণে কারণে মিলছে। এইভাবে প্রত্যেকটি ইবাদত কারণে কারণে মিলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হাজার হাজার বার দোয়া করেছেন। কোন কোন সময় দোয়া করার সময় হাত তুলেছেন, কোন কোন সময় দোয়া করার সময় হাত তোলেন নাই। যেখানে আল্লাহ রসুল তুলছেন সেখানে তোলার নাম সুন্নত, যেখানে তোলেন নাই সেখানে না তোলার নাম সুন্নত।
না, না তোলার নাম সুন্নত। না তোলার নাম। বাথরুমে যাওয়ার সময় দোয়া করতে হয়, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়তে হয় না? বের হওয়ার সময়ও দোয়া করতে হয়। কিন্তু এই সময় হাত তোলা সুন্নত না না তোলা সুন্নত? হ্যাঁ, এখন আমি যদি হাত তুলি দোয়া করি বাথরুমের সামনে, কি হবে? বেদাত হবে। মসজিদে ঢোকার সময় দোয়া সুন্নত, মসজিদ থেকে বের হওয়ার সময় সুন্নত, ঘরে ঢোকার সময় সুন্নত, ঘর থেকে বের হওয়ার সময় সুন্নত। এভাবে প্রতিনিয়ত অসংখ্য দোয়া আছে না? তো এই সব দোয়ার ক্ষেত্রে এই মাসালা মনে রাখতে হবে, আমার রাসূল যেখানে যেখানে যেমনে দোয়া করছেন ওইভাবে সুন্নত, যেখানে যেভাবে করেন নাই ওইভাবে ওইভাবে না করার নাম সুন্নত। যেমন আরাফার ময়দানে গেছেন, আরাফার ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবায়ে কেরামকে নিছেন, সেখানে কি রাসূল সবাইকে নিয়ে আখেরি মোনাজাত করছেন আরাফাতের ময়দানে? তাহলে এখন যদি আরাফাতের ময়দানে আখেরি মোনাজাত হয়, এটা সুন্নত হবে না বেদাত হবে? বেদাত। বুঝে আসছে? প্রত্যেকটা ক্ষেত্রে আজান, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া সুন্নত। কেন সুন্নত? আমার রাসূল আজান দিতে বলছেন এই কারণে সুন্নত। কিন্তু জানাজার নামাজে, ঈদের নামাজে আজান না দেওয়ার নাম সুন্নত। একজন বলল যে বাইরে প্রতিদিন আজান দেওয়ার চান্স পাই না, আজকে ঈদের দিন দেখি মাইক খালি পড়ে দিছে, কেউ আজান দেয় না, দৌড়ায় আসি সকালবেলায় আজান দিয়ে দিছে, আজকে একটু আমি মুয়াজ্জিনের সুযোগটা নিয়ে নিই, সুন্দর করে আজান দিয়ে দিছে ঈদের দিন। আচ্ছা, এই আজান দেওয়ার কি সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? তো সে খারাপ কি কাজ করছে? সে তো আজান দিছে, ভালো কাজ করছে, ভালো কাজ করছে না? কিন্তু ভালো কাজ করেও জাহান্নামে যাবে, আজান দিয়েও জাহান্নামে যাওয়া লাগবে। কি আজান দিয়ে জাহান্নামে যাবে কেন? আল্লাহ রসুল এখানে আজান দেন নাই, দিতে বলেন নাই। এখন কেউ কেউ আপনারা কইতে পারে আল্লাহ রসুল কি নিষেধ করছেন? দেখবেন অনেকে এরকম বলে যে আল্লাহ রসুল কি নিষেধ করছে নাকি? নিষেধ করলে এরকম একটা হাদিস দেখাও যে এখানে এটা করা যাবে না, এটা কোথায় নিষেধ করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি নিষেধ করে দিতেন, নিষেধাজ্ঞা যদি পাওয়া যাইত, তখন এটার নাম বেদাত হইতো না, তখন এটার নাম হয়ে যেত হারাম। তখন এটাকে আমরা বেদাত বলতাম না, তখন এটার নাম হইতো কি? হারাম। আল্লাহ রসুল সরাসরি নিষেধ করছেন, নিষেধাজ্ঞা নাই, এই কারণে এটার নাম বেদাত। কথা বোঝা আসছে? মানে আল্লাহ রসুল করেনও নাই, আবার নিষেধও করেন নাই, তখন এটার নাম বেদাত। আল্লাহ রসুল করেনও নাই, নিষেধ করে দিয়েছেন করা যাবে না, এটার নাম বেদাত না, এটার নাম হবে কি? হারাম। হারামে আর বেদাতের তফাৎ এই জায়গায় যে হারামের নিষেধাজ্ঞা থাকবে কিন্তু বেদাতের নিষেধাজ্ঞা থাকবে না। কিন্তু আমাদের সমাজে অনেক মূর্খ, সম্মানিত মূর্খ ভাইয়েরা আছে, বলবে কি যে তুমি যে এটা কইতেছ বেদাত, করা যাবে না, আল্লাহ রসুল নিষেধ করছেন, এই মর্মে একটা দলিল নিয়ে আসো। তো এই মর্মে যদি দলিল থাকতোই তাহলে তো এটা বেদাত বলতাম না, এটাকে আমরা বলতাম কি? হারাম। নিষেধাজ্ঞার হাদিস নাই, এই কারণে এটার নাম হয়েছে কি? বেদাত। আচ্ছা আসেন এরপরে এক নম্বরে বলছি কি? কারণ, কারণে কারণে মিলতে হবে। দুই নম্বরে জিন্সে জিন্সে মিলতে হবে। জিন্স মানে প্রকরণ, প্রকরণ, প্রকরণে মিলতে হবে। প্রকরণ, প্রকরণটা কি? মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ আছে কিনা? অনেকে মনে হয় ফতোয়া দিতে চাচ্ছে জায়েজ নাই। মহিষ দিয়ে কোরবানি জায়েজ আছে কিনা? আছে। কেন জায়েজ আছে? মহিষের কথা তো কোরআন হাদিসে কোথাও নাই, কোরআনে কারিমেও কিন্তু মহিষ শব্দ নেই। মহিষের আরবি হলো জামুস। জামুস নামে কোনো কিছু কোরআনে কারিমেও নাই, হাদিসেও নাই। কিন্তু জায়েজ হলো কেন? এই যে বুঝে গেছে মেধাবী স্টুডেন্ট খুব, যে বাকারের প্রকরণ, কোরআন হাদিসে বাকার আছে। বাকার মানে কি? গরু। মহিষটা আসলে গরুরই একটা প্রকরণ, বুঝে আসছে? এটা আরেক রকম দেখি আমরা মহিষ বলি। আমরা গরু কয় রকম দেখছি, দেখবেন মিনার বাজারে গেলে হজের সময় কত রঙের গরু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসে, রং বেরঙের গরু আছে। মহিষও একটা গরু, এই কারণে মহিষ দিয়ে কোরবানি করলে হয়ে যায়। কিন্তু কেউ যদি ঘোড়া দিয়ে কোরবানি করে, কি ঘোড়া দিয়ে কোরবানি করলে হইব? আচ্ছা, খাসি দিয়ে কোরবানি করলে হবে কিনা? কিন্তু বর্তমানে দেখবেন বড় বড় তার্কি মুরগি আছে, খাসি মুরগি আছে।